হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো চুটকি সেমাই পিঠা। তো এইখানে আমি প্রায় 1.5 লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি, হয়তো বোঝা যাচ্ছে না। এবারে আমি একে একে তেজপাতা, দারুচিনি অ্যাড করলাম। এখানে আমি 1.5 কাপের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। বলক আসার পরে চিনি দিয়ে দিলাম। যার যার স্বাদ অনুযায়ী যে যে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি। আমি এখানে 2 কাপের মতো দিয়েছি। তারপরে আমি অনবরত নেড়ে চেড়ে যাব। চিনি গলে গেলে এই যে চুটকি সেমাই, এগুলোকে আমি এখন দিয়ে দিব। তো চুটকি সেমাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মোটামুটি মিডিয়াম হাইয়ে জাল করব বেশ কিছুক্ষণ ধরে, যতক্ষণ না পর্যন্ত চুটকি সেমাইগুলো সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে এসে আমি এলাচের গুঁড়ো অ্যাড করে দিলাম। তো আরও মিনিট 10 মতো আমি জাল করব। তো হয়ে গেছে আমার চুটকি সেমাই পিঠা, আমি সার্ভ করে দিয়েছি। এবারে আমি উপর থেকে কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি ছড়িয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু মাঝে মাঝে যদি বাসায় বানানো যায়, তো আমার মনে হয় যে গরমের সময়েও ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি কিন্তু এরকম চুটকি পিঠা এর আগে কখনো খাইনি। হাতে কাটা সেমাই পিঠা খেয়েছি। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।